হ্যালো স্টুডেন্টস, এখন আমরা ম্যাক্স ওয়েবারের যে তত্ত্বটা পড়বো সেটা হলো আইডিয়াল টাইপস। ওকে, আইডিয়াল টাইপসের যদি আমরা বাংলা করি তাহলে হচ্ছে অনেকগুলো বাংলায় সাধারণত তোমরা পেতে পারো। একটা হয় হচ্ছে এই আদর্শ নমুনা, ঠিক আছে, আইডিয়াল মানে আদর্শ, টাইপস মানে নমুনা। আরেকটা হয় হচ্ছে যে আদর্শ ধরন। তো তোমরা যেটাই ইউজ করো না কেন কোনোটাই ভুল নয়, ঠিক আছে। আইডিয়াল টাইপ, আদর্শ। দেখো আদর্শ বা আইডিয়াল কথাটা আমরা শুনে শুনে অভ্যস্ত, যে আমরা সাধারণত বলি যে তোর ideal K, who is your ideal person. কিন্তু টাইপস বলতে কি বোঝায়, ঠিক আছে, এটা হচ্ছে একটা প্রশ্ন। তাহলে কে দিয়েছেন তত্ত্বটা? এই তত্ত্বটা মূলত দিয়েছেন ম্যাক্স ওয়েবার, ম্যাক্স ওয়েবারের আইডিয়াল টাইপস। আমরা যদি একটু লাইন বাই লাইন পড়ার চেষ্টা করি। To Max Weber the term ideal type has a distinctive meaning and there are certain underlying principles pertaining to its construction. তাহলে ম্যাক্স ওয়েবারের মতে এই আইডিয়াল টাইপসের একটা অন্য অর্থ আছে এবং যেটা একটা নির্দিষ্ট অর্থ বহন করে। Weber used ideal type in a specific sense. তিনি একটা নির্দিষ্টভাবে কিন্তু আইডিয়াল টাইপ কথাটা ব্যবহার করেছিলেন। To him ideal type is a mental construct. তাহলে আইডিয়াল টাইপটা কি? Is it a social construct? No, it is a mental construct. আমাদের একটা মানসিক একটা গঠন। মানসিক গঠন মানে কোথায় থাকে? অবশ্যই তাহলে মাথার ভেতরে থাকে। তাহলে এটা সামাজিক কিছু নয় কিন্তু, এটা তাহলে মানুষের মস্তিষ্কের ভেতরের একটা কাঠামো। তাহলে কি স্যার এটা সাইকোলজির আন্ডারে চলে যাচ্ছে? না, ঠিক সাইকোলজির আন্ডারে যাচ্ছে না। বিষয়টা যদি আমি বলি যে তুমি বড় হয়ে কি হতে চাও, তুমি বলে যে আমি বড় হয়ে পুলিশ হতে চাই, কারণ তোমার কাছে পুলিশ মানে তার নির্দিষ্ট কিছু ক্যারেক্টারিস্টিক্স আছে। এই যে তুমি পুলিশ হতে চাইছো, তার একটা নির্দিষ্ট ক্যারেক্টারিস্টিক্স তোমার মাথায় রেখেছো, that is your mental construct regarding your aim in your life. এই মেন্টাল কনস্ট্রাক্টটাকেই বোঝাচ্ছে আইডিয়াল টাইপ। তাহলে ideal type is a mental construct like a model for the scrutiny and systematic characterization of a concrete situation. এবার ধরো তোমরা তোমাদেরকে প্রশ্ন করছো যে তোমরা স্টুডেন্ট, তাহলে স্টুডেন্টরা কি করে, এটাই কি আদর্শ স্টুডেন্ট? তাহলে আমি কি টার্মটা ব্যবহার করলাম, আদর্শ স্টুডেন্ট। তাহলে আদর্শ স্টুডেন্টের নমুনা কিরকম হয়? তুমি এবার মনে মনে, আমি যদি তোমাকেই এখন জিজ্ঞাসা করি যে আচ্ছা বলো তো আদর্শ স্টুডেন্টের নমুনা কিরকম হয়, তুমি বলবে যে আদর্শ স্টুডেন্ট বলতে সাধারণত আমরা বুঝি যে সকাল 6টার সময় ঘুম থেকে উঠবে, ঘুম থেকে উঠে সে পড়তে বসবে, স্কুলে যাবে, হাত মুখ ধুয়ে একটু খেলবে, তারপর আবার সন্ধ্যাবেলায় পড়তে বসে যাবে। তো আমি যদি জিজ্ঞেস করি যে তুমি কি আদর্শ স্টুডেন্ট, তুমি বলবে যে না, আমি আদর্শ স্টুডেন্ট না, আমি বেকার বেকার অনেক সময় নষ্ট করি, আমি ফেসবুকে টাইম কাটাই বা আমি অন্য কিছু করি, মানে আমি একটা আদর্শ স্টুডেন্ট নই। এবার দেখো তুমি নিজে মুখেই বলছো যে তুমি আদর্শ স্টুডেন্ট নও, এদিকে তুমি জানো যে আদর্শ স্টুডেন্ট হতে গেলে কি কি করতে হয়। এই যে আমাদের মাথার ভেতরে একটা মেন্টাল কনস্ট্রাক্ট আছে আর আমরা সবসময় সেটাকে দিয়ে মেপে নিই যে আমরা কতটা সেটার মতো হতে পারলাম বা হতে পারলাম না, that is ideal type. Okay, তার মানে এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে আলাদা হবে। তোমার ক্ষেত্রে স্টুডেন্টের আদর্শ নমুনা যেরকম হবে, অন্য আরেকজনের ক্ষেত্রে আদর্শ নমুনাটা আলাদা। আরেকজনের কাছে ভালো স্টুডেন্ট মানে যে অনেক খেলাধুলো করে বেড়ায়, হতেই পারে। Indeed, he used ideal type as a methodological tool to understand and analyze social reality. তাহলে সামাজিক বাস্তবতাকে বোঝার জন্য একটা স্পেসিফিক পদ্ধতিবিদ্যা হিসাবে তিনি ব্যবহার করলেন কাকে? তিনি ব্যবহার করলেন এই আইডিয়াল টাইপকে। তাহলে এবার কিভাবে পদ্ধতিবিদ্যা হিসেবে ব্যবহার করলেন, তোমরা যদি জেনে না থাকো যে পদ্ধতিবিদ্যা মানে কি, আমাদের সমাজে আশেপাশে যা কিছু ঘটছে সেগুলোকে নির্দিষ্টভাবে বোঝার একটা পদ্ধতির নামই হলো পদ্ধতিবিদ্যা। ঠিক আছে, যে আমি একটা জিনিস স্টাডি করছি মানে অধ্যয়ন করছি, আমি একটা জিনিস অ্যানালিসিস করছি, আমি একটা জিনিস এক্সপ্লেইন করতে চাইছি, আমি একটা জিনিস কম্পেয়ার করতে চাইছি, আমি একটা কনক্লুশনে আসতে চাইছি সমাজের বাস্তবতা কেন্দ্রিক। এই যে পুরো পদ্ধতি, এই পদ্ধতিটা আমরা যেই জিনিসটা ব্যবহার করার মাধ্যমে আমি কোনো একটা সামাজিক বাস্তবতাকে বুঝতে পারি, সেটাকে আমরা পদ্ধতিবিদ্যা বা মেথোডোলজি বলে থাকি। তাহলে সমাজে ঘটমান বাস্তবতাকে বোঝার জন্য আমরা যে পদ্ধতি ব্যবহার করি তাকে আমরা বলি পদ্ধতিবিদ্যা। Max Weber was particularly concerned with the problem of objectivity in social sciences. একটু আগে মানে তোমাদেরকে আমি আইডিয়াল টাইপে এই অবজেক্টিভিটি সাবজেক্টিভিটির গল্পটা বলেছিলাম। কি জিনিস বলেছিলাম? আমি তোমাদেরকে বলেছিলাম যে স্পেসিফিকভাবে সাবজেক্টিভিটি বলতে আমাদের ইমোশন কেন্দ্রিক এবং অবজেক্টিভিটি বলতে আমাদের মাপা যায় যেরকম এমন জিনিসকে বোঝায়। তো ম্যাক্স ওয়েবারই কিন্তু একমাত্র যিনি প্রথম থেকেই এই সাবজেক্টিভিটি অবজেক্টিভিটি নিয়ে একদম মানে ঘেটেছেন। এর আগে কিন্তু আমাদের যে উদ্দেশ্য, মানে আমরা যেটা করতে চাইতাম এতদিন ধরে যেটা করতো সমাজবিজ্ঞানে সোশিয়োলজিতে, যে আমরা বিজ্ঞানের মতো সব কিছুকে মাপার চেষ্টা করতাম অবজেক্টিভ ওয়েতে, ঠিক আছে, একদম প্রাকৃতিক বিজ্ঞান বা প্রাকৃতিক বিদ্যা যেভাবে হয় আমরা সেইভাবে মাপার বা দেখার চেষ্টা করতাম। তাহলে এই যে আমাদের সমাজটা বিজ্ঞানের মতো নিরেট কিছু না, এটাখানে ইমোশন বলে কিছু আছে, সেখানে আবেগ বলে কিছু আছে, সেখানে সাবজেক্টিভিটি বলে কিছু আছে, এই সেন্সগুলো কিন্তু ফার্স্ট ম্যাক্স ওয়েবার থেকেই এসেছিল। কিন্তু তিনি চেষ্টা করতেন যে এগুলো থাকা সত্ত্বেও আমরা এগুলোকে সরিয়ে রেখে যতটা সম্ভব আসল মানে বাস্তবতাকে বোঝার চেষ্টা করতে পারি, ঠিক আছে। Hence he used ideal type as a methodological tool that looks at reality objectively. তাহলে স্যার বলতে কি চাইছেন বুঝতে পারছি না। ধরো আমি যদি তোমাদের বলি যে তুমি একটি নারী, ঠিক আছে, তুমি একটি নারী, তুমি একটি নির্দিষ্ট বস্তিতে গেলে নারীদের ওপরে গবেষণা করতে, সেখানে গিয়ে তুমি দেখলে যে নারীদের ওপর অনেক অত্যাচার হয়, নারীরা সেখানে লাঞ্ছিত, নিপীড়িত, শোষিত, এবং তুমি নিজের রিসার্চে এটা লিখলে যে স্লামে নারীরা শোষিত হয়। বলা হচ্ছে যে যেহেতু তুমিও নারী আর তুমি নারীদের ওপরে গবেষণা করতে গেছিলে, তাই তোমার এই রিসার্চটা হয়ে গেছে সাবজেক্টিভলি বায়াসড, অর্থাৎ তুমি তোমার নিরপেক্ষতা হারিয়ে ফেলেছ। এই যে আমি বলছি যে নিরপেক্ষতা হারিয়ে ফেলেছ কেন, আমি আবার বলছি যে এখানে যদি কোনো উইমেনের জায়গায় ম্যান যেত এবং ম্যান গিয়ে এই স্লামে উইমেনদের ওপর স্টাডি করতো, সে হয়তো দেখতো অন্য কিছু, সে হয়তো দেখতো যে আসলে নারীদের ওপর যে অত্যাচারটা হচ্ছে পুরুষদের দ্বারা, সে পুরুষদের ওপর মানে পুরুষদের দ্বারা নারীরা অত্যাচারিত হচ্ছে, তার কারণ কোথাও না কোথাও নারীরা, হয়তো এটা আসতো। তাহলে কি সেটা স্যার বায়াসড হতো না আনবায়াসড হতো, মানে নিরপেক্ষ হতো না অনিরপেক্ষ হতো? অবশ্যই এটাই তো বলার চেষ্টা করা হচ্ছে যে আমরা যখন বিজ্ঞান নিয়ে ঘাটাঘাটি করি, H2O hydrogen আর অক্সিজেনের বিক্রিয়ায় জল তৈরি হয়, ঠিক? এইখানে কোনো রকম তুমি বলতে পারো না যে আমি হাইড্রোজেনের দলে, আমি অক্সিজেনের দলে, কেউ বলতে পারবে? তুমি দলে হও কি না হও কিছু যায় আসে না এদের। H2SO4 তৈরি হচ্ছে, তুমি বললে আমি H2-র দলে, আরেকজন বললে আমি SO4 এর দলে, তাতে কি যায় আসে? কিছু যায় আসে না। নির্দিষ্ট চাপে তাপে উষ্ণতায় যদি এদের বিক্রিয়া ঘটানো হয়, অবশ্যই H2SO4 তৈরি হবে, অবশ্যই H2O তৈরি হবে। তাহলে প্রাকৃতিক বিজ্ঞানে বা ন্যাচারাল সায়েন্সে সেখানে যেহেতু এই এলিমেন্টগুলো থাকে, এই এলিমেন্টগুলোর প্রতি আমাদের নিরপেক্ষতা বা নিরপেক্ষহীনতা কিছু যায় আসে না। কিন্তু আমরা যখন সোসাইটিতে বসবাস করছি, সেই সোসাইটিকে যখন তুমি স্টাডি করতে যাচ্ছ, সেইখানে তোমার নিরপেক্ষতা, তোমার মূল্যবোধ, তোমার নৈতিকতার দ্বারা কোনো একটা গবেষণা বায়াসড বা আনবায়াসড হতে পারে। তাহলে আমরা যদি প্রথম থেকেই ধরে নিই যে মানুষ অবশ্যই সাবজেক্টিভ ওয়েতেই চলে, কিন্তু আমরা চেষ্টা করব এমনভাবে আমাদের মাপকাঠিগুলো রাখার যাতে আমরা কোনোভাবেই বায়াস না হয়ে যাই, আমরা যাতে অবজেক্টিভ ওয়েতে নির্দিষ্টভাবে সুন্দরভাবে জিনিসগুলোকে মাপতে পারি। অর্থাৎ যখন মাপতে যাব তখন যেন এটা না আসে যে রবীন্দ্রনাথ না জীবনানন্দ, যেন স্পষ্টভাবে না আমি রবীন্দ্রনাথকে বেশি ভালোবাসি, রবীন্দ্রনাথই ভালো কবি, না আমি জীবনানন্দকে ভালোবাসি, জীবনানন্দ ভালো কবি, এটা যেন না আসে, এটা সাবজেক্টিভ হয়ে গেল। আমরা যাতে অবজেক্টিভ ওয়েতে মাপতে পারি সেই কারণেই আইডিয়াল টাইপ নামে এই পদ্ধতিবিদ্যাটার অবতারণ করেছিলেন। এবার তোমরা নিজেরা মিলে ভাবো, আমি আবার ওই একই প্রশ্ন ছুড়ে দিচ্ছি। আমি যখন তোমাদেরকে প্রশ্ন করি তোমরা কি ভালো স্টুডেন্ট, তোমাদের উত্তর কি আসে? না স্যার। কেন? That is objectivity. কারণ তোমার মাথায় কতগুলো জিনিস সেট করা রয়েছে এবং সেই অনুযায়ী তুমি বলছো যে আমি ভালো স্টুডেন্ট নই। এটার চেষ্টাই তো ম্যাক্স ওয়েবার করেছিলেন যে মানুষ সাবজেক্টিভ, মানুষের মধ্যে বায়াসনেস আসবে, কিন্তু তা সত্ত্বেও এমন কোন পদ্ধতি আছে যে আমরা সেই অনুযায়ী মেপে বায়াস মানে আমরা অবজেক্টিভ একটা উত্তর দেবো। তাহলে এই কারণে দেখো তুমি নিজেই তোমার উত্তর, যে তুমি নিজে জানো তোমার মাথায় সেট করা রয়েছে, অবজেক্টিভকালি সেট করা রয়েছে যে ভালো স্টুডেন্টের ডেফিনেশন বা ক্যারেক্টারিস্টিক্স কীরকম হয়, তাই তুমি নিজেই অবজেক্টিভ ওয়েতে উত্তর দিচ্ছ। আর যদি কেউ সাবজেক্টিভ ওয়েতে উত্তর দেয় তখন সে কি বলবে? না না আমি ভালো স্টুডেন্ট, আমি খুব ভালো স্টুডেন্ট, আমার থেকে ভালো স্টুডেন্টই হয় না। এটা কিন্তু সাবজেক্টিভ, ঠিক আছে? আসলে এবার আশা করি বোঝাতে পারলাম যে পুরো বিষয়টা কি, যে এই চেষ্টাটাই জাস্ট কিন্তু উনি করেছিলেন। It scrutinizes, classifies, systematizes. এইবার দেখো কতগুলো ইংলিশ টার্ম আছে যেটা স্ক্রুটিনি করে। তোমাদের খাতা যখন দেখবে একজন দেখে, আবার তুমি বলে যে না নাম্বার আমার বাড়বে, আরেকজন দেখবে, তখন কি করি আমরা বলি এটা স্ক্রুটিনিতে পাঠানো হয়েছে, একদম মানে গভীরভাবে দেখবে। ক্লাসিফাই মানে বিভাজন, systematizes and defines social reality without subjective bias, তার মানে সামাজিক বাস্তবতাকে নির্দিষ্টভাবে পর্যবেক্ষণ করে তাকে সংজ্ঞায়িত করতে পারি আমরা আইডিয়াল টাইপের দ্বারা। The ideal type has nothing to do with values. Ideal type কিন্তু ভ্যালু মানে আমাদের যেটাকে আমরা বলি নৈতিকতা বা মূল্য, সেটা কিন্তু নৈতিক মূল্য, সেটা কিন্তু দূরে সরিয়ে রাখে। কেন বুঝতে পারছো দূরে সরিয়ে রাখতে পারে? এই দূরে সরিয়ে রাখতে পারে এই কারণে, কারণ আমরা এটাকে অবজেক্টিভ ওয়েতে ডিল করছি, কোনো সাবজেক্টিভিটিকে আসতেই দিচ্ছি না। Its function as a research tool is for classification and comparison. To quote Max Weber, the ideal typical concept will develop our skill in imputation in research. It is not a description of reality, but it aims to give unambiguous means of expression to such a description. আমি তোমাদেরকে বলে রাখছি, যদি এরকম কোনো কোটেশন থেকে থাকে, তোমাদের ওপর ডিপেন্ড করছে যে তুমি সেটা মুখস্থ করতে পারবে কি মুখস্থ করতে পারবে না। মুখস্থ করে লিখলে অবশ্যই বেশি নাম্বার পাওয়া যায়, কিন্তু যদি সম্পূর্ণটা মুখস্থ হয় তবেই লিখবে। যদি দেখো যে না হাফ মুখস্থ হচ্ছে বাকি ভুলে যাচ্ছ, তাহলে কখনোই মুখস্থ করবে না। এই লাইনগুলো আমি ইচ্ছা করেই রাখি এই কারণে, যাতে তোমরা লিখে আসতে পারো, যাতে একটু বেশি নাম্বার পাও। তো যদি কারোর মুখস্থবিদ্যা খুব ভালো থাকে সেই লাইনটা তুলে নেবে। কেউ যদি বাংলাতেও লেখো এরকম ইংলিশ কোটেশন ইনক্লুড করা যায়, আর কেউ যদি ইংলিশেও লেখো তাহলে তো ইনক্লুড করাই যায়। কিন্তু ভুলে যাচ্ছি মনে পড়ছে না, তখন একদমই রিস্ক নেবে না এই ধরনের কোটেশন ইনক্লুড করা। Okay. In other words, ideal types are concepts formulated on the basis of facts collected carefully and analytically for empirical research. In this sense, ideal types are constructs or concepts which are used as methodological devices or tools in our understanding and analysis of any social problem. তার মানে সামাজিক বাস্তবতাকে এবং সামাজিক সমস্যাকে এই দুটো পদ্ধতিতেই সমাজে যা ঘটমান, যা ঘটে চলেছে সেগুলিকে নিরপেক্ষভাবে তার তথ্য কালেক্ট করার জন্য আইডিয়াল টাইপ আমাদেরকে হেল্প করে। তার মানে একটা কি বললাম যে সোশ্যাল রিয়ালিটি, আর একটা কি বললাম সোশ্যাল প্রবলেম। তাহলে সামাজিক বাস্তবতা আর সামাজিক সমস্যা, এই দুটো জিনিস বুঝতে আমাদেরকে আইডিয়াল টাইপ হেল্প করে। We can discuss the characteristics of ideal types. এবার একটু ক্যারেক্টারিস্টিক্সে আসছি, কি বলছে? Ideal types are not general or average types. That is, they are not defined by the characteristics common to all phenomena or objects of study. They are formulated on the basis of certain typical traits which are essential to the construction of an ideal type concept. বলছে যে আইডিয়াল টাইপ না খুবই সচরাচর দেখা যায়, সচরাচর হয় এমনভাবে কিন্তু আইডিয়াল টাইপ তৈরি হয় না। আইডিয়াল টাইপ এমন কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য দ্বারা তৈরি হয় সাধারণত, যেগুলোকে আমরা একটু উচ্চ ধরনের মানে হাই কোয়ালিটির একটু ক্যারেক্টারিস্টিক্স হিসাবে ধরি বা মানি। Ideal types are not a presentation of total reality or they do not explain everything. Ideal type দিয়ে তুমি সব কিছু বুঝতে পারবে না। আমি বলতে চাইছি যে whether is a good student or bad student, এই প্রশ্নটা দিয়ে কি আমি বুঝতে পারবো যে সে মানুষটা ভালো না খারাপ? অবশ্যই পারবো না। হতেই পারে যে সে ভালো স্টুডেন্ট না, কিন্তু মানুষ হিসাবে খুব ভালো, হয়তো পাড়ায় যখন কেউ অসুস্থ হয় সেই আগে ছুটে যায়। তো আইডিয়াল টাইপ দিয়ে কিন্তু আমি সমস্ত কিছু বুঝতে পারবো না, আইডিয়াল টাইপ দিয়ে আমরা নির্দিষ্ট কিছু জিনিস বুঝতে পারবো। তাহলে আইডিয়াল টাইপ জাস্ট পার্শিয়াল কিছু জিনিসের বিষয়ে আমাদেরকে সন্দিহান করতে পারে। দেখো লাইনটা, they exhibit partial conception of the whole, মানে পুরোটার একটা নির্দিষ্ট পার্টের বিষয়ে আমাকে দারুণভাবে কিছু জ্ঞান দিচ্ছে। জ্ঞান দিচ্ছে মানে এই যে আমি ধরো এটা ধরো আমি, ঠিক আছে, এটা ধরো আমি, এবার whether I am a good student, আমার মাথায় একটা আইডিয়াল টাইপ আছে, তো এটা দিয়ে এবার দেখা গেল যে whether I am a good student, reply এলো নো, যে আমার আইডিয়াল টাইপ অনুযায়ী আমি ভালো স্টুডেন্ট নই, তার মানে কি আমি পুরো মানুষটা খারাপ হয়ে যাচ্ছি? তাহলে এটা আমার একটা নির্দিষ্ট পার্টকে জাস্ট ব্যক্ত করছে। Okay, ideal types are neither a description of any definite concept of reality nor a hypothesis, but they can aid both in description and explanation. তাহলে আইডিয়াল টাইপ কিন্তু কোনো বর্ণনা না। আমি জিজ্ঞাসা করলাম এই ভালো টিচার মানে কি রে, তুমি বর্ণনা করে দিলে এরকমভাবে, না, এই বর্ণনাটার সাথে হয়তো অন্যের বর্ণনা মিলবে না। কারোর কাছে আইডিয়াল টিচার মানে সে যে খুব ভালো করে কোনো একটা কনসেপ্ট বোঝায়, কারোর কাছে আইডিয়াল টাইপস মানে সে যে শুধুমাত্র ইয়ার্কি করে ঘুরে ফিরে বেড়ায়। তাহলে বর্ণনা না। আবার আইডিয়াল টাইপ মানে কি হাইপোথেসিস, যে তুমি আগে থেকে কিছু ভেবে রেখে দিচ্ছ সেরকম কিছু না। আমরা আগে থেকে ভাবি না, আমাদের জীবন অভিজ্ঞতার সাথে সাথে সাধারণত আমাদের কাছে নতুন নতুন ক্যারেক্টারিস্টিক যোগ হয়। যেমন ধরো কালকে অবধি তোমার কাছে ছিল যে আইডিয়াল টাইপ মানে একজন ভালো টিচার মানে হবে যে সবসময় সিরিয়াস থাকবে। হয়তো তুমি এমন একটা টিচারে দেখা পেলে যে গল্পের মতো করে সব কিছু বোঝায়, তখন তোমার আইডিয়াল টাইপ হয়ে গেল যে ভালো টিচার মানে যে গল্পের মতো করে সমস্ত কনসেপ্টকে বুঝিয়ে দেবে। তাহলে এটাই যে আগে থেকে কিছু তুমি ধরে রেখে দিচ্ছ, সেই অনুযায়ী তুমি কিছু একটা খুঁজছো, সেরকম কিন্তু না। এটা কিন্তু আসলে আস্তে আস্তে সমাজের সাথে, সময়ের সাথে, সিচুয়েশনের সাথে, ঘটনার সাথে বদলাতে থাকে। আমাদের অভিজ্ঞতার মাধ্যমে আমরা আমাদের আইডিয়াল টাইপগুলো বদলাতে থাকি। কেন আমরা আমাদের অভিজ্ঞতার মাধ্যম দিয়ে আইডিয়াল টাইপকে বদলাই? কারণ এটা তো মেন্টাল কনস্ট্রাক্ট, আমার মাথার ভেতরে রয়েছে, সেই কারণে বদলাচ্ছে, আমি বদলাবো, I am the author. এবং সেটার মাধ্যমে আমরা সামাজিক বাস্তবতাকেও তুলে ধরতে পারি। If descriptive concepts can be used, for instance, in the classification of different sects, and if one wants to apply the distinction in order to analyze the importance of this for the economic activity, then one has to reformulate the concept of sect to emphasize the specific components of sectarianism which have been influential in the economic pursuit. The concept then becomes an ideal typical one, meaning that any descriptive concept can be transformed into an ideal type through abstraction and recombination of certain elements. এইখানে এখান থেকে শুরু করে এত অবধি এক্সাম্পল দেওয়া হয়েছে কি না একটা স্পেসিফিক সেক্টকে কেন্দ্র করে। যদি তোমরা তোমাদের এক্সাম্পলটা, মানে এই এক্সাম্পলটা যদি বুঝতে না পারো তাতে কোনো সমস্যা নেই, তুমি যদি তোমার ভাষাতেই লিখে দিয়ে আসতে পারো, সেটা ইংলিশে লিখো বা বাংলায়, যে আমরা সাধারণত কোনো একটা বিষয়কে যেভাবে দেখি, পরবর্তী ক্ষেত্রে সেখান থেকে যে অভিজ্ঞতাগুলো আমরা পাচ্ছি সেই অনুযায়ী আমরা সেখান থেকে যে বিমূর্ত একটা জ্ঞান পাচ্ছি তার উপর ভিত্তি করেই আমাদের আইডিয়াল টাইপ তৈরি হচ্ছে। একদম স্পষ্ট নিজের ভাষায় যদি লিখে দিয়ে আসো তাহলে সেটাই উত্তর। এখন তোমাদের তো সবার সম্পূর্ণ অফলাইনে পরীক্ষা, তাই সেখানে না এটাই দেখা হবে যে তুমি বই থেকে কতটা মুখস্থ করে আসছো সেটা নয়, তুমি নিজে কতটা বুঝেছো। এই থিঙ্কার পেপারে কিন্তু এটাই দেখা হয় যে তুমি কতটা বুঝেছো। যে খুব সুন্দর করে মুখস্থ করে যায় সে কিন্তু আসলে বেশি নম্বর পায় না, কারণ টিচাররা দেখে বুঝতে পারে যে একদম বইয়ের ভাষা মুখস্থ করে এসে জাস্ট লিখে দিয়েছে। এক্ষেত্রে তুমি কতটা বুঝতে পারছো সেটাই কিন্তু ইম্পর্টেন্ট, এটা মাথায় রেখো, কেমন? Okay, in this sense, we can say that ideal types are also related to the analytical conception of causality, though not in deterministic terms. তার মানে কোন জিনিসটা কেন হচ্ছে সেটাও আমরা বুঝতে পারি আইডিয়াল টাইপের দ্বারা। দেখো, আইডিয়াল টাইপকে আমরা যখন মেথোডোলজি বলছি না, তোমাদের মেথোডোলজিটা এখনও হয়নি সেটা আলাদা বিষয়, কিন্তু আমরা যখন আইডিয়াল টাইপকে একটা পদ্ধতিবিদ্যা বলছি তখন এটাকে কিন্তু এমনি এমনি আমরা বলছি না। তার মানে এটা থেকে আমরা অনেক কিছু বুঝতে পারছি, আমরা কিছু এর থেকে জানতে পারছি, আমরা এর থেকে কিছু বিশ্লেষণ করতে পারছি, আমরা এর সাথে কিছু কম্পেয়ার করতে পারছি, আমরা এর দ্বারা একটা কনক্লুশনে আসতে পারছি। এত কিছুর জন্যই কিন্তু আইডিয়াল টাইপকে মেথোডোলজি বলে উল্লেখ করা হচ্ছে বা আইডিয়াল টাইপকে মেথোডোলজির মতো করে ব্যবহার করা হচ্ছে। They also help in reaching to general propositions and in comparative analysis. এক্ষুনি জাস্ট যেটা বললাম, যেটা দ্বারা আমি কম্পেয়ার করছি, কম্পেয়ার করে একটা নির্দিষ্ট জেনারেল প্রপোজিশনে আসছি। এই জেনারেল প্রপোজিশন বা কম্পারেটিভ অ্যানালিসিস এই টার্মগুলো তোমাদের কাছে এখন ভারী লাগতে পারে, যেহেতু তোমাদের রিসার্চ মেথোডোলজিটা ডিউ আছে, কিন্তু যত এই টার্মগুলো তোমরা মনে রাখবে, এটুকু মাথায় রাখতে পারবে যে আমাদের কিন্তু ভবিষ্যতে এগুলো লাগবে। আমি যদি এই লাইনটা এখন একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, যে ধরো তুমি বুঝতে পারছো না যে প্রকৃত শিক্ষক বা প্রকৃত স্টুডেন্ট কিরকম হয়। আমি এই প্রকৃত শিক্ষক বা প্রকৃত টিচার এই এক্সাম্পলেই আছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো সেক্ষেত্রে তুমি দেখা গেল যে 10টি স্কুলের 10 ধরনের টিচারকে বা 10 ধরনের স্টুডেন্টকে স্টাডি করলে, এই যে তুমি কম্পেয়ার করলে, করার পর তো একটা তুমি জেনারেল প্রপোজিশন এলে যে আচ্ছা তার মানে ভালো স্টুডেন্ট মানে এরকম এরকম তাদের ক্যারেক্টারিস্টিক্স হতে হয়। এইখানে আসতেও আমাদের আইডিয়াল টাইপ হেল্প করে। Ideal type serve to guide empirical research. Empirical research মানে হলো অভিজ্ঞতালব্ধ জ্ঞান, ঠিক আছে? যে আমরা অভিজ্ঞতার দ্বারা যে জ্ঞানটা অর্জন করছি তাকে আমরা বলি empirical research. And we are used in systematization of data on historical and social reality. তাহলে আমাদেরকে আইডিয়াল টাইপ অভিজ্ঞতালব্ধ জ্ঞান এইটাও প্রদান করে। এবার তুমি বলতে পারো স্যার অভিজ্ঞতা জ্ঞান উপলব্ধ জ্ঞান যদি প্রদান না করতো তাহলে আমার কি যায় আসতো, সমস্যাটা কি? দেখো সমাজতত্ত্বে না আমি কি দেখছি নিজের চোখে এবং কি অনুভব করছি, মানে আমরা কি দিয়ে অনুভব করি, বলা তো হয় যে আমাদের পঞ্চ ইন্দ্রিয় আছে, তার সাথে আরেকটা ইন্দ্রিয় ষষ্ঠ ইন্দ্রিয়। তো এই সমাজতত্ত্বে আমরা অভিজ্ঞতালব্ধ মানে অভিজ্ঞতার দ্বারা কি জ্ঞান আহরণ করছি এটাই কিন্তু আলটিমেট জিনিস। তো এমন কোনো পদ্ধতি যার দ্বারা আমি আমার সমাজে কি হচ্ছে সেটা অনুভব করতে পারছি, বুঝতে পারছি, সেই অভিজ্ঞতাটা লাভ করছি, এই ধরনের মেথোডোলজি সোশিয়োলজিতে কিন্তু খুব important. Okay, ideal types are not formed out of a nexus of purely conceptual thought but are created, modified and sharpened through empirical analysis of concrete problems. তাহলে সমাজের যে সমস্যাগুলো আছে সেগুলোকে যখন আমি দেখছি, বুঝছি, সেইটাকে আমি বিশ্লেষণ করার চেষ্টা করছি, তখন গিয়ে আমার এই মানে চিন্তা ভাবনাটা তৈরি হচ্ছে। এই কারণেই বলছে যে শুধুমাত্র ভেবে ভেবে বাড়িতে ভেবে ভেবে আমি তৈরি করলাম তা নয়, অভিজ্ঞতা যুক্ত। এই অভিজ্ঞতা মানে কি বলছে, অভিজ্ঞতা মানে আবার কিন্তু ওই গল্প আসছে এম্পেরিক্যাল, ঠিক আছে? অভিজ্ঞতা লব্ধ মানে অভিজ্ঞতার দ্বারা আমাদের মস্তিষ্কে যে জেনারেল কনস্ট্রাক্ট তৈরি হচ্ছে, একটা যে মেন্টাল কনস্ট্রাক্ট তৈরি হচ্ছে, যার দ্বারা আমরা কোনো কিছু বুঝতে পারছি, মাপতে পারছি, সামাজিক বাস্তবতা, সামাজিক সমস্যা সেগুলোকে অনুধাবন করতে পারছি, স্টাডি করতে পারছি, বিশ্লেষণ করতে পারছি, তুলনামূলক আলোচনা করতে পারছি, সিদ্ধান্তে আসতে পারছি, এমন জিনিসটাকে আমরা আইডিয়াল টাইপ বলবো। We can therefore say that ideal types are a methodological device which not only help us in the analysis of empirical questions, but also in avoiding obscurity and ambiguity in the concepts used and in increasing the accuracy of our analysis. তাহলে আমরা যখন গবেষণা করি তখন আমাদের গবেষণার মধ্যে না অনেক ভুলভাল জিনিস চলে আসে, সে যে ভুলভাল জিনিসগুলো সেগুলো সরাতেও আইডিয়াল টাইপ আমাদেরকে সাহায্য করে। সবশেষে আইডিয়াল টাইপের জন্য আমি একটা কথাই বলবো যে দেখো একটা টার্ম আছে, সেই টার্মটার নাম হলো বিমূর্ত বা অ্যাবস্ট্রাক্ট, ঠিক আছে? অ্যাবস্ট্রাক্ট কথার মানে হলো যে আসলে নেই কিন্তু ধরে নিতে হবে। যেমন ধরো তোমাদেরকে আমি যদি বলি সুইসাইড, একটা মানুষ সুইসাইড করেছে সেই সংক্রান্ত একটা তত্ত্ব ডুরখাইমের, এটা কি অ্যাবস্ট্রাক্ট না কনক্রিট? তুমি বলবে স্যার কনক্রিট। কনক্রিট কেন? কারণ স্যার এই আমি পড়ছি, দেখছি, তার কারণটা কি, কী কারণে সে আত্মহত্যা করেছে। তাহলে যে জিনিসটা আমরা ধরতে পারছি, দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, সেটা হচ্ছে আমার হয়ে গেল কনক্রিট, আর যেগুলো আমরা ভেবে নিচ্ছি সেটা আমার হয়ে গেল অ্যাবস্ট্রাক্ট বা বিমূর্ত। তো এই আইডিয়াল টাইপের যে তত্ত্বটা সেটা কিন্তু আসলে বিমূর্ত, আসলে নেই, তোমাকে ভেবে নিতে হচ্ছে, বুঝে নিতে হচ্ছে। এই যে কোনো জিনিস যেটা ভেবে নিতে হয়, বুঝে নিতে হয়, আসলে আমরা কোনো এক্সাম্পল দেখতে পাই না চোখের সামনে, সেগুলো মনে রাখা খুব শক্ত। সেই কারণে বলবো আমি এখন যা পড়ালাম, যা বোঝালাম, সেগুলোকে তোমরা যদি নিজের মতো করে রিলেট করে করে মনে রাখো তাতে কোনো সমস্যা নেই, তাহলে কি তোমার অ্যাটলিস্ট মনে থাকবে। কারণ এই ধরনের বিমূর্ত বা অ্যাবস্ট্রাক্ট জিনিস মনে রাখা সবচেয়ে শক্ত বিষয়। কারণ একটা কিছু ধরো ওই যে এ ফর অ্যাপেল, তুমি দেখতে পাচ্ছ যে এ ফর অ্যাপেল একটা গোল লাল মতো একটা জিনিস চোখের সামনে দেখতে পাচ্ছ, তাই তোমার মনে থাকছে। কিন্তু এই ধরনের অ্যাবস্ট্রাক্ট জিনিস তোমাকে তো আমি চোখের সামনে দেখাতে পারছি না, আমি জাস্ট কতগুলো এক্সাম্পল বলে বলে তোমাকে মনে রাখার চেষ্টা করাতে পারি। তাই তোমাদেরও একটা দায়িত্ব যে তোমরা কতটা নিজেদের মতো করে এটা মনে রাখতে পারছো, এর প্রত্যেকটা ক্যারেক্টারিস্টিক্স, এটা কিভাবে ইউজ হয়, এটা আমাদের মাথায় কিভাবে রয়েছে, তত তোমার বিষয়টা মনে থাকবে, অ্যাটলিস্ট পরীক্ষার হলে গিয়ে ভুলে যাবে না। ওকে, তো যাদের ধরো মুখস্থ করার একটা স্বভাব থাকে তারা কিছুটা মুখস্থ করে নিচ্ছ, যারা ধরো একদম মুখস্থ করতে পারো না তারা সম্পূর্ণটা বারবার পড়ে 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 নিজের মতো করে বুঝে নিচ্ছ। এটা ছাড়া কিন্তু আমাদের কাছে এই থিঙ্কার্সদের স্পেসিফিক কনসেপ্ট বোঝার আর কোনো পদ্ধতি নেই, ঠিক আছে? তাহলে এইটা আমাদের হয়ে গেল ম্যাক্স ওয়েবারের আইডিয়াল টাইপস।